বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুকে এই ভিডিওটি যারা দেখবেন, তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। আমি আসছি আজকে আমার ইউনিয়নের গাজী কালু মাজারের পাশে আমাদের এই যে খোয়াই নদী, খোয়াই নদী আজকে খুব খরস্রোতা, খুব উত্তপ্ত। দেখতেছেন যে পানি অনেক বাড়ছে, কারণ এই কয়দিন যে টানা বৃষ্টিপাতের ফলশ্রুতিতে আসলে এটা হয়েছে। এবং উজানে যখন বৃষ্টি বেশি হয়, তখন স্বাভাবিক কারণে এদিকে পানির প্রবাহ কিন্তু বাইরে যায়। তো এইখানে যে বিষয় আমরা আসছি, মূলত এটা একটা হৃদয় বিদারক বিষয়। এখানে এই পানি বাড়ার সাথে সাথে উজান থেকে যে সমস্ত গাছপালা আসে, অনেক সময় যে ব্রিজ ট্রিজ ভাঙ্গা অথবা নদীর আশেপাশে যে সমস্ত জায়গা টাগা ভাঙ্গা অথবা গাছ টাছ আছে, পুরাতন গাছ বা নতুন গাছ, এই গাছ ধরার জন্য অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে আসলে নদীতে ঝাঁপ দেয়, ঝাঁপ দিয়া এই যে লাকড়ি সংগ্রহ করে অথবা ঘাস সংগ্রহ করে। এই গাছ সংগ্রহ করতে গিয়া আজকে আমার এলাকারে এই নদীর পাড়েই তার বাড়ি, তার নাম হলো শামসুল হক, তার বাপের নাম হলো ওসমান মিয়া। সেই শামসুল হক এবং আরেকজন মনে হয় নাম ছিল একটা বড় গাছ দেখিয়া, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, একজন ফিরে আসছে আর শামসুল হক আর ফিরে আসে নাই। তো শামসুল হক চলে গেছে, আর নদীর পানির যে খরস্রোত, যে খরস্রোতা পজিশনে অবস্থানে আছে, সেই মুহূর্তে আমরা আসলে শামসুল হকের লাশটা অথবা শামসুল হক কোথায় আছে, এটা নির্ণয় করা আমাদের জন্য খুব কঠিন। আমাদের কাছে আমাদের ফায়ার সার্ভিসের লোকজন আসছিলেন, আমাকে ইউএনও সাহেব ফোন দিছেন, আমি ফোন পাইয়া আসার সাথে সাথে আসছি। আইসা দেখলাম যে ফায়ার সার্ভিসের লোকজন আছেন, ফায়ার সার্ভিসের অফিসার এখানে আমার পাশে দাঁড়ানো আছেন, উনিও দেখলেন যে পজিশন, এই পজিশনে তারে খুঁজে পাওয়ার মতো কোনো সুযোগ নাই। সবাই মিলে দোয়া করবেন যে শামসুল হকের লাশটা যাতে অন্তত আমরা ফেরত পাই। এটা হয়তো বাটিতে কোথাও হলে পাওয়া গেলে পাওয়া যেতে পারে। তো আসলে এটা দোয়া করা ছাড়া, আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কোনো আজকের মতো কোনো উপায়ন্তর আমরা দেখতেছি না এখানে। ফায়ার সার্ভিসের ভাইরা এখন ফিরে যাবেন। যাওয়ার আগে আমি চিন্তা করলাম যে সবাইকে অন্তত একটু সচেতন করার চেষ্টা করি, সতর্ক করার চেষ্টা করি। এই যে জীবনের ঝুঁকি নিয়ে এই কয়টা লাকড়ির জন্য বা একটা লাকড়ির গাছ, এখানে কয় টাকার লাকড়ি হইতে পারে? আমি আইসা দেখলাম যে এই সকাল থেকে যারা লাকড়ি ধরছে, এখানে সর্বসাকুল্যে তো 500-700, 1000 টাকার লাকড়ি হইতে পারে, যদি লাকড়ি আপনি ইয়ে করেন। তাহলে এই আমাদের লাকড়ির এইরকম কোনো অপর্যাপ্ততা নাই। বাস্তবে আমরা আমাদের পাশে বাগান আছে, আমাদের পাশে পাহাড় আছে, অথবা আমাদের আশেপাশে এলাকাতে যে গাছগাছালি আছে, আমরা যেগুলা লাগাই রাখি পতিত জমিতে, সব মিলাই লাকড়ির জন্য এই অঞ্চলের মানুষের কোনো খুব বেশি সমস্যা আছে, অভাব আছে বলে আমি মনে করি না। তা আমি দয়া করে সবারই ব্যক্তিগত অনুরোধ করবো যে এই সামান্য লাকড়ির জন্য এই জীবনের এত বড় ঝুঁকি নেওয়ার কোনো দরকার নাই, কেউই নেওয়ার চেষ্টা করবেন না। যারা এই ফেসবুকটা দেখবেন, ফেসবুকে এই ভিডিওটা দেখবেন, তাদের সবাইকে অনুরোধ করবো এই জায়গা থেকে আপনারা শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অথবা আশেপাশে এলাকার লোকজন, চুনারুঘাট অঞ্চল বা শায়েস্তাগঞ্জের, হবিগঞ্জের যদি কেউ নজরে আসে এই ভিডিওটি, তো দয়া করে একটু ফলো করবেন। এইরকম কোনো লাশ টাশ যদি নদীতে ভাসতে দেখেন, তা আমাদেরকে একটু অবহিত করলে আমরা চেষ্টা করবো এটা শনাক্ত করে যদি আমাদের হয় তাহলে আমরা নিয়ে আসার জন্য। সেই ক্ষেত্রে আমি আমার নাম্বারটা, মোবাইল নাম্বারটা দিয়ে রাখলাম। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01710600259।